হ্যালো এভরিওয়ান, Falimari Academy-তে তোমাদের প্রত্যেককে স্বাগত। 2023 সালে ANM GNM পরীক্ষায় যে 10টি অঙ্ক এসেছিল সেই 10টা অঙ্কই আজকে সলভ করাবো। এর আগে আমরা 2024 সালের অঙ্কের সমাধান করেছি। ক্লাসটা যদি দেখে না থাকো চ্যানেলে ভিজিট করে দেখবে প্লেলিস্ট করা আছে ANM GNM 2025-এর জন্য মোটামুটি 18 থেকে 20টা ক্লাস অলরেডি হয়ে গেছে। তোমরা প্লেলিস্ট থেকে 2024 সালের ম্যাথের সমাধানটা দেখে নিতে পারো এবং পরপর ক্লাসগুলো দেওয়া আছে, এক সাবজেক্টের ক্লাস শুরু করেছি, তোমরা দেখে নিতে পারো। চলো আজকের সমাধানগুলো দেখে নেই। একটু সময় লাগবে, 10টা অঙ্ক আছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। চলো প্রথম কোশ্চেন কি আছে। রমেশবাবু একটি ঘড়ি 300 টাকায় বিক্রি করেন। একটি ঘড়ি 300 টাকায় বিক্রি করেন, এতে তার ক্ষতি হয় 25% ক্ষতি হয়। ক্ষতি হলে এখানে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, বিক্রয় মূল্য হবে 75 টাকা। ঘড়িটি 100 টাকায় কিনে 75 টাকায় বিক্রি করলে 25% ক্ষতি হয়। তিনি যদি 16% লাভ করতে চান, অর্থাৎ ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, বিক্রয় মূল্য এখানে বেশি হবে, তাহলে লাভ হবে। বিক্রয় মূল্য কত হবে? 116 টাকা। 16% লাভ করতে চাইতেন, তাহলে ঘড়িটি তাকে ওই বিক্রয় মূল্যের থেকেও আরো কত বেশি টাকায় বিক্রয় করতে হতো? তাহলে প্রথমে বিক্রয় মূল্য কত ছিল? 300 টাকা। 300 টাকায় বিক্রি করেন, বিক্রি করে তার ক্ষতি হয়। তাহলে ঘড়িটি আমরা ক্রয় মূল্য বের করব। 25% ক্ষতি, যদি ক্রয় মূল্য বের করি, ক্রয় মূল্যটা উপরে লিখব, নিচে বিক্রয় মূল্য লিখব। 25% ক্ষতির থেকে বিক্রয় মূল্য হচ্ছে 75 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। ক্ষতি বা লাভ হলে সব সময় ক্রয় মূল্যটা 100 ধরে অঙ্ক করতে হবে। আর এখানে একটা কনসেপ্ট বলে দিলাম, যখন ক্রয় মূল্য বের করবে তখন ক্রয় মূল্য উপরে রাখতে হবে, আর যদি বিক্রয় মূল্য বের করো তখন বিক্রয় মূল্য উপরে রাখতে হবে। তাহলে 300 টাকা বিক্রয় মূল্য আছে, আমরা ঘড়িটির ক্রয় মূল্য বের করতেছি, তাহলে 300 ইন্টু 100/75, এটা ক্রয় মূল্য বের হলো। এবার কি 16% লাভ করতে চায়, তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য বের করব। এটা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বের করব, তাহলে বিক্রয় মূল্য উপরে লিখতে হবে। তাহলে 16% লাভ, অর্থাৎ বিক্রয় মূল্য হচ্ছে 116, আর নিচে কত হবে? ক্রয় মূল্য 100 টাকা। ওকে, এবার যদি কাটাকাটি করি, 2 0 2 0 কাটা, 3 দিয়ে যদি কাটি 3 25-এ 75, 4 দিয়ে কাটলে 4 25-এ 100, অর্থাৎ 116 গুণন 4 কত হবে? 4 6 24, 4 অক্ষে 4 6, 4 অক্ষে 4, 464 টাকায় যদি বিক্রয় করে তাহলে 16% লাভ হবে। তাহলে বিক্রয় করেছে কত টাকায়? 300 টাকায়। তাহলে আরো কত বেশি টাকায় বিক্রয় করতে হতো? তাহলে 464 থেকে 300 বাদ দিতে হবে, কত হবে? 164 টাকা। অর্থাৎ আরো 164 বেশি টাকায় বিক্রয় করলে 16% লাভ হতো। তাহলে উত্তর হচ্ছে অপশন এ 164 টাকা। পরবর্তী কোশ্চেন, 4 সেমি দৈর্ঘ্যের ধার বিশিষ্ট দুটি ঘনককে পাশাপাশি রেখে, দুটি ঘনক পাশাপাশি রেখেছে, ঠিক আছে? এটা যদি একটা ঘনক হয়, এটা একটা ঘনক, এইভাবে পরপর কয়টা ঘনক রেখেছে? দুইটা, একই দৈর্ঘ্যের। যাই হোক, দুটি ঘনক আঁকলাম। তাহলে এই ঘনকটা দুটি ঘনক মিলে একটা আয়ত ঘনক হয়ে গেল। মানে এর দৈর্ঘ্য হলো 4 যোগ 4 সমান সমান 8 হয়ে গেল, এবং প্রস্থ কিন্তু কত আছে? 4ই আছে, এবং এটা হচ্ছে উচ্চতা, উচ্চতাও কিন্তু 4 আছে। তাহলে আয়ত ঘনের দৈর্ঘ্য হলো 8, দৈর্ঘ্য প্রস্থ হলো 4 এবং উচ্চতা হলো 4। ওই সংযুক্ত আয়ত ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার অর্থাৎ এল স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার অর্থাৎ ব্রিথ মানে প্রস্থ এবং হাইট মানে উচ্চতা। কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তাহলে কত হবে? দৈর্ঘ্য 8, 8 8 64, প্রস্থ 4, 4 4 16, উচ্চতাও 4, 4 4 কত হবে? 16। যোগ করলে কত হবে? 6 6 14, 14 4 16, হাতের 1 2 6 8 9, রুট ওভার 96। 96কে ভাঙলে কত হবে? 6 দিয়ে 6 16 96, তাহলে 16-র বর্গমূল 4 এবং রুট 6 ভিতরে থাকবে, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 4√6 সেমি। অপশন বি সঠিক উত্তর। ঠিক আছে, দুটি ঘনক 4 সেমি বলেছে, দুটি ঘনক একসঙ্গে করলে একটা আয়ত ঘনক হয়, তো 4 যোগ 4 দৈর্ঘ্য 8 হয়ে যায়, প্রস্থ 4 এবং উচ্চতাও 4। ওকে, পরবর্তী কোশ্চেন, অঙ্কগুলো ভাবতে গেলে কঠিন, আবার অন্য দিক থেকে দেখলে একদম সোজা অঙ্ক। তোমরা যদি বাড়িতে প্র্যাকটিস করো একদম ইজি লাগবে তোমাদের কাছে অঙ্কগুলো, কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ANM GNM পরীক্ষার জন্য কোন ক্লাসের অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবে? ক্লাস 9 এবং ক্লাস 10। আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে নতুন সিলেবাসে ক্লাস 9 এবং 10-এর অঙ্ক বই আছে, সেই অঙ্ক বই দুইটা যদি ভালোভাবে প্র্যাকটিস করো 10-এর মধ্যে 10 পাবে। তবে সবগুলো অঙ্কই কিন্তু গুরুত্বপূর্ণ না, কোন অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেইভাবে আমি ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাব। প্রথমে আমি প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো সমাধান করাবো। 2021 থেকে এই পরীক্ষাটা শুরু হয়েছে, 2021 থেকে 2024 পর্যন্ত হয়েছে। সবগুলোই আগে সমাধান কমপ্লিট করাবো। এখান থেকে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব কোন ধরনের কোশ্চেনগুলো আসে, সেইভাবে তারপর থেকে এক পর পর একটা করে ক্লাস হবে। তবে আমি দ্বিঘাত সমীকরণের ক্লাস কমপ্লিট করে দিয়ে কোশ্চেন, একটি পাম্প ঘন্টায় 2100 লিটার জল ভর্তি করতে পারে, তাহলে 7 মিটার দৈর্ঘ্য 5 মিটার প্রস্থ বিশিষ্ট একটি জলাধারে 30 ডেসিমিটার উচ্চতায় জল ভরার জন্য পাম্পটিকে কতক্ষণ চালাতে হবে? তাহলে দেখো এখানে মিটার আছে, এখানে ডেসিমিটার আছে, তাহলে মিটারকে আমরা ডেসিমিটার করব। তাহলে 7 মিটার সমান 70 ডেসিমিটার হবে, 70 ডেসিমিটার হবে, এবং 5 মিটার সমান 50 ডেসিমিটার হবে। ওকে, এবং উচ্চতা কত আছে? 30 ডেসিমিটার। তাহলে আমরা আয়তনের ফর্মুলা কি জানি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণন উচ্চতা। তাহলে 70 ইন্টু 50 ইন্টু 30, এটা আয়তন বের হলো। টোটাল আয়তনে বা টোটাল আয়তনকে আমরা ঘন্টায় যে 2100 লিটার জল ভর্তি করতে পারে এই 2100 দিয়ে ভাগ করব, তাহলে এই টোটাল আয়তনটা ভরতে কত ঘন্টা সময় লাগবে সেটা বের হবে। এক ঘন্টায় 2100 লিটার জল বের হয়, কারণ আমরা জানি এক ঘন ডেসিমি সমান 1 লিটার। তাহলে কাটাকাটি করি, 2 0 2 0 কাটা, 3 দিয়ে যদি কাটি 3 7 21, 7 দিয়ে কাটলে 7 10 70, 10 গুণন 5 সমান 50 ঘন্টা। সঠিক উত্তর হচ্ছে অপশন বি 50 ঘন্টা। পরবর্তী কোশ্চেন, এ ও বি দুটি নিরেট গোলক, বি এর সমগ্র তলের ক্ষেত্রফল এ এর সমগ্র তলের 4 গুণ, অর্থাৎ এ is to B যদি আমরা লিখি, বলছে এর সমগ্র তলের 4 গুণ কে বি, তাহলে এ যদি 1 একক হয় বি হবে 4 একক, 4 গুণ। তাহলে এ ও বি এর আয়তনের অনুপাত কত হবে?
এখানে দুটি গোলক আছে, সমগ্র তলের ক্ষেত্রফল যদি সমান হয় তাহলে তাদের আয়তনের অনুপাতও সমান হবে। আমরা সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাতটা কি বের করলাম? 1:4, কারণ সমগ্র তলের সূত্র আছে কি জানি 4 পাই I R square. তাহলে প্রথম গোলক এ গোলক মনে করো 1 ইন্টু 4 পাই আর স্কোয়ার হবে, আর এখানে 4 বি গোলক কত হবে? 4 ইন্টু 4 পাই আর স্কোয়ার। এবার যদি লঘিষ্ঠ করে এটা বাদ যাবে, অর্থাৎ 1:4 পাওয়া যাচ্ছে এবং আয়তনও এই 1:4ই পাওয়া যাবে। তাহলে উত্তর হবে অপশন এ 1:4। পরবর্তী কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ও তির্যক উচ্চতার অনুপাত 4:5, ওই শঙ্কুর তির্যক উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের অনুপাত কত? একদম সোজা অঙ্ক। এটা হলো শঙ্কু, ঠিক আছে, এটা শঙ্কুর উচ্চতা আঁকলাম কেন্দ্র থেকে, ঠিক আছে। তাহলে আর এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা কি ব্যাসার্ধ। তাহলে লম্ব 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, 90 ডিগ্রির বিপরীত বাহুকে বলে অতিভুজ, এবং এটা হলো ভূমি, এটা হলো লম্ব। তাহলে উচ্চতা কত দিয়েছে? 5। তির্যক উচ্চতা কত দিয়েছে? সরি, এটা তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা দিয়েছে 5, অর্থাৎ অতিভুজ তির্যক উচ্চতা 5 এবং উচ্চতা দিয়েছে 4। তাহলে ভূমি কত হবে? ভূমি অবশ্যই 3 হবে। কিভাবে হবে? আমরা সমকোণী ত্রিভুজের একটা সূত্র জানি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে সেখান থেকে যদি আমরা ভূমি বের করি তাহলে রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার হবে। তাহলে 5 স্কয়ার মানে অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার মানে 4 স্কয়ার, তাহলে 25 মাইনাস 16 সমান সমান রুট ওভার 9 সমান সমান 3। তাহলে ভূমি পাওয়া যাচ্ছে 3। ভূমি অর্থাৎ এটা হবে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, একে বলা হয় ব্যাসার্ধ। তাহলে ভূমির ব্যাসার্ধ হচ্ছে 3। তির্যক উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের অনুপাত চেয়েছে, তাহলে তির্যক উচ্চতা কত 5 আর ব্যাসার্ধ কত 3। সঠিক উত্তর হচ্ছে অপশন এ 5:3। পরবর্তী কোশ্চেন দ্বিঘাত সমীকরণ থেকে এসেছে, ক্লাস 10-এর দ্বিঘাত সমীকরণ থেকে। এটাও এসেছে ক্লাস 10-এর পরিমিতি থেকে, তার আগেরটাও ক্লাস 10-এর অঙ্ক, এটাও ক্লাস 10-এর অঙ্ক, এটাও ক্লাস 10-এর অঙ্ক। আয়তঘনক যে কোষে দেখি 4 আছে ক্লাস 10-এ, এটা হলো 9-এর অঙ্ক।
নাইনের কোষে দেখি 9, লাভ ক্ষতির অধ্যায় যে আছে সেখান থেকে এসেছে। তবে ক্লাস 10 থেকে বেশিরভাগ অঙ্ক আসে। 10টা অঙ্কের মধ্যে ক্লাস 10 থেকে যে 6টা থাকে, 9 থেকে 4, ক্লাস 10 থেকে বেশি অঙ্ক থাকে। ক্লাস 10-এর বইটা ভালো করে প্র্যাকটিস করতে হবে। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ আছে, x square minus 6x plus 4 সমান সমান 0। দ্বিঘাত সমীকরণের বীজগুলির গুণফলের বর্গমূল কত? গুণফলের একটা ফর্মুলা আছে, সমীকরণের ধ্রুবক পদ বাই, আমি এগুলো দ্বিঘাত সমীকরণ ক্লাসে সম্পূর্ণ কভার করে দিয়েছি, তোমরা পারলে দ্বিঘাত সমীকরণের যে ক্লাস আছে সেটা দেখে নিও। একটা ক্লাস দিয়েছি, একটা ক্লাসে কভার করে দিয়েছি সমস্তটা। ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, বীজদ্বয়ের গুণফলের সূত্র। ধ্রুবক পদ কত? এই যে এক্স ছাড়া যে সংখ্যাটা থাকে একে ধ্রুবক পদ বলা হয়, তাহলে 4 বাই এক্স স্কোয়ারের সহগ কত? 1, তাহলে উত্তর কত হচ্ছে 4। বীজগুলির গুণফলে বর্গমূল চেয়েছে, রুট ওভার করে দেব, উত্তর হবে 2। সঠিক উত্তর হবে অপশন এ 2। অঙ্ক প্র্যাকটিস করে অঙ্ক দেখা মাত্রই অ্যান্সার করে আসতে পারবে, খাতাতে পেন লাগাতে লাগবে না। এটাও দেখো একদম সোজা অঙ্ক। সমীকরণের দুটি বীজের অন্তর দিয়েছে 3, ধ্রুবক পদ দিয়েছে 4, তাহলে সমীকরণটি কি হবে? এখানেও একটা ফর্মুলা মনে রাখতে পারো, তবে এই যে ফর্মুলাটা লেখাই দেব এটা বইতে পাবে না, আমি তৈরি করেছি। মনে করো এখানে দ্বিঘাত সমীকরণ নির্ণয় করতে বলছে, দ্বিঘাত সমীকরণ নির্ণয়ের একটা ফর্মুলা আছে এক্স স্কোয়ার মাইনাস বীজ দ্বয়ের যোগফল ইন্টু এক্স, তারপর হবে প্লাস, এখানে হবে বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের কি গুণফল সমান সমান 0। তাহলে দ্বিঘাত সমীকরণ নির্ণয়ের ফর্মুলাটি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান সমান 0। এই ফর্মুলা কিন্তু কোনো বইতে পাবেন না, এটা সমীকরণ থেকে একটা নির্ণয় করেছি আমি। তাহলে দেখো বীজদ্বয়ের গুণফল, গুণফল মানে আমরা কি জানি? ধ্রুবক পদ জানি, মানে লাস্টের যে সংখ্যাটা থাকে তাকে আমরা কি বলি? ধ্রুবক পদ। তাহলে ধ্রুবক পদ কত বলেছে? 4। অর্থাৎ দেখো প্রতিটা অপশনের শেষে 4 আছে। ফর্মুলাতে কি বললাম? গুণফলের আগে প্লাস চিহ্ন হবে এবং প্রথমে মাইনাস হবে। তাহলে দেখো অপশন ডি হবে না, মাইনাস আছে। অপশন সি উত্তর হবে না, মাইনাস আছে। ঠিক আছে, এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে। হয় অপশন এ সঠিক হবে, নয় বি সঠিক হবে। এবার আরো ক্যালকুলেশন করবো আমরা বীজদ্বয়ের যোগফল। তাহলে এই যে গুণফল হয়েছে 4, 4কে ভাঙলে আমরা 4 গুণন 1 পাচ্ছি, আর একটা 2 গুণন 2 পাচ্ছি। হয় দ্বিঘাত সমীকরণের দুটি বীজ হবে 4 অথবা 1 অথবা 2 আর 2। এবার যোগ করি, 4 একে 5 হয়, 2 2 যোগ করে 4 হয়, কিন্তু এখানে দেখো 3 আছে, তাহলে 4 হচ্ছে না, 5 হচ্ছে, তাহলে এখানে 5 আছে, তাহলে এটাই হবে সঠিক উত্তর। এখানে কিন্তু 3 আছে, কিন্তু 2 2 যোগ করলে 4 হয়। আমরা দুই দিক থেকেই ই করলাম, 4 যোগ 1 করলাম 5 হচ্ছে, 2 যোগ 2 4 হচ্ছে, এখানে 4 নেই, এইখানে 5 আছে। এবং প্রথমে কি হয়, প্রথমে চিহ্নটা মাইনাস হয়, অর্থাৎ এখানে দেখো মাইনাস হচ্ছে, এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, তোমাদেরকে বলবো যারা ক্লাসটা দেখবে তাদেরকে বলবো প্লে লিস্ট থেকে দ্বিঘাত সমীকরণের ক্লাসটা অবশ্যই করে নিও। প্রতি বছর দ্বিঘাত সমীকরণ থেকে একটা থেকে দুইটা কোশ্চেন এসেই থাকে। তুমি 2021 সাল থেকে 24 পর্যন্ত ANM GNM এর যে এক্সামগুলো হয়েছে তুমি সেখানে ম্যাথের কোশ্চেনগুলো দেখো, দ্বিঘাত সমীকরণ থেকে একটা কোশ্চেন পাবেই। তো বেশিরভাগ প্রতি বছরে প্রায় অঙ্ক এসেছে এইরকম, হয় দ্বিঘাত সমীকরণের গুণফল জানতে চেয়েছে বা দ্বিঘাত সমীকরণের সমষ্টি জানতে চেয়েছে। আমি গুণফল এবং সমষ্টি একদম বেসিক থেকে অ্যাডভান্স বলতে পারো, কভার করে দিয়েছি দ্বিঘাত সমীকরণটা। পরে কোশ্চেন, একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 3 সেমি, 4 সেমি ও 5 সেমি, তাহলে ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল কত হবে? তাহলে ত্রিভুজের তিনটা বাহু দেওয়া আছে, তিনটা বাহু কত আছে? 3 সেমি, 4 সেমি, 5 সেমি। এই 3 4 5 দেখে আমরা বুঝতে পারছি এটা একটা সমকোণী ত্রিভুজ আছে। আমি কেন বললাম? তাহলে অতিভুজটা সবার থেকে বড় হয় 5, লম্ব 4 হবে, ভূমি 3 হবে। আমরা কি জানি, সমকোণী ত্রিভুজের বেলায় আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যদি করি 4 স্কোয়ার 16, 3 স্কোয়ার 9, তাহলে 16 9 25, 25-এ বর্গমূল করলে কত পাওয়া যায়? 5। অর্থাৎ এই অ্যাঙ্গেল থেকে আমরা বলতে পারি এটা কি আছে? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের কি হবে? পরিবৃত্ত। সমকোণী ত্রিভুজের এই যে পরিবৃত্তের কেন্দ্রটা অতিভুজের মাঝখানে হয়, ঠিক আছে, অতিভুজের মাঝখানে হয় পরিকেন্দ্রটা অথবা বৃত্তের কেন্দ্রটা এইভাবে পরিবৃত্ত হবে। তাহলে এই কেন্দ্র থেকে এই বৃত্তের পরিধি পর্যন্ত একে বলা হয় ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে এটাও ব্যাসার্ধ হবে, এটাও ব্যাসার্ধ হবে। তাহলে দেখো এই ব্যাসার্ধটা কি হলো? অর্ধেক হয়ে গেল।
মাঝখানে বৃত্তের কেন্দ্র হয় অতিভুজের মাঝখানে। তাহলে 5-এর অর্ধেক কত হবে? 5/2 হবে, 5/2। তাহলে ব্যাসার্ধ পেলাম 5/2। এইবার বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি জানি? পাই আর স্কোয়ার। পাই মানে কত? 22/7 ইন্টু আর স্কোয়ার মানে আর মানে 5/2, কয়বার গুণ হবে? দুইবার। 2 দিয়ে কাটাকাটি করলে 11 দুগুণে 22, অর্থাৎ 25 ইন্টু 11/14। 25কে 11 দিয়ে গুণ করলে কত হবে? 2 5 এবং মিডিলে 7 হবে, 14। ঠিক আছে, তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি 275/14 বর্গ সেমি। পরবর্তী কোশ্চেন, সরল সুদের হার কত হলে কোনো টাকা 4 বছরের সুদে আসলে দ্বিগুণ হবে? এই অঙ্কটা আমি সরল সুদের যে অধ্যায়টা আমি কমপ্লিট করিয়েছি, 9টা ক্লাস দেওয়া আছে সরল সুদের, সেখানে দেখবে এই অঙ্কটা করানো আছে এবং এই রিলেটেড আরো অন্যান্য অঙ্ক করা আছে, সেখান থেকে অবশ্যই দেখে নিও সরল সুদ কষার অধ্যায়টি। তাহলে আমরা আসল ধরবো 100 টাকা, 100 ধরে অঙ্ক করব। কোনো টাকা বলেছে তাই 100 টাকা ধরলাম। 4 বছরের সুদে আসলে দ্বিগুণ হয়, দ্বিগুণ মানে ডাবল হয়ে যায়, অর্থাৎ 200 হয়। তাহলে 4 বছরের সুদ কত হচ্ছে? 4 বছরের সুদ হচ্ছে 100 টাকা। এটা সুদ আসল, সুদ আসল থেকে আসল বাদ দাও, তাহলে কত? 100 টাকা। তাহলে এক বছরের হিসাব বের করতে হবে, তাহলেই বার্ষিক সুদের হার বের হবে। তাহলে 100কে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 25-এ 100, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে অপশন বি 25%। ঠিক আছে, আজকের লাস্ট কোশ্চেন 85 নম্বর। 2005 সালের 1 জানুয়ারি থেকে 26শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 3000 টাকা সুদ কত? তাহলে এখানে আসল দেওয়া আছে 3000 টাকা, সুদের হার আর এর মান 6% আছে এবং সময়টা বের করে নিতে হবে 1 জানুয়ারি থেকে 26শে মে পর্যন্ত। তো 2005 সালের জানুয়ারি মাস 31 সবসময় হয় এবং ফেব্রুয়ারি মাসটা এটা লিপ ইয়ার নয়, তাই 28 দিনে হবে। 2005 সালটা লিপ ইয়ার নয়, লিপ ইয়ার না হলে ফেব্রুয়ারি মাসটা 28 দিনে হয়। তাহলে জানুয়ারি হলো 31, ফেব্রুয়ারি 28, মার্চ 31, এপ্রিল 30, মের 26 তারিখ পর্যন্ত নিতে হবে। 6 1 7, 7 8 15, 15 1 16, হাতের 1, হাতের 1 3, 3 3 6, 6 3 9, 10 11 14, 146 দিনের সুদটা বের করতে হবে। আমরা বছরে কনভার্ট করব, 365 দিয়ে ভাগ করব। যদি কাটাকাটি করি 73 দিয়ে কাটলে 2 হবে এবং এটা 5 হবে, তো 2/5 বছর হবে। এবার 3000 টাকার 6% হারে 6/100, 2/5 বছরের সুদ বের করব। 2 0 2 0 কাটা, 5 6 30, 6 6 36, 36 দুগুণে 72 টাকা। অপশন ডি সঠিক উত্তর, 72 টাকা। ঠিক আছে, এই ছিল 10টা অঙ্কের সমাধান। 10টা অঙ্কের সমাধান করে দিলাম। ক্লাসটি যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা এই ক্লাসের থেকে অনেক উপকার পাবে। এই অঙ্কগুলো দেখে প্রিভিয়াস ইয়ার্সের যে কোশ্চেনগুলো সমাধান করাচ্ছি, এখান থেকে তোমাকে প্যাটার্নটা বুঝে নিতে হবে। প্যাটার্নটা বুঝে নিয়ে তোমাদের প্র্যাকটিস করতে হবে। এবং আমি তো আছি তোমাদের 2025-এ যে ANM GNM exam হবে তার আগেই আমি সিলেবাস, ম্যাথের সিলেবাসটা অন্তত বাকিগুলো কমপ্লিট করতে পারবো কিনা সেটা গ্যারান্টি দিচ্ছি না, তবে 100% গ্যারান্টি দিচ্ছি ম্যাথের সিলেবাস একদম এ থেকে জেড পর্যন্ত কমপ্লিট করে দেব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে দেখবে 2025 সালের একটা ফ্রি ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছে, তোমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিও, সেখানে ক্লাসের আপডেট পাবে। এছাড়াও বিভিন্ন মক টেস্ট দেওয়া হবে, পরীক্ষার আগে মক টেস্ট দেওয়া হবে, নোটিফিকেশন আসুক তারপর মক টেস্টের ব্যবস্থা করা হবে, ক্লাসের নোট দেওয়া হবে, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিও। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই থাকছে। তাহলে তোমরা ভালো থেকো এবং পড়াশোনা জোরদার শুরু করে দাও। নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আসবে। Thank you সবাইকে, গুড নাইট।